বিয়ে করে তার বউকে দিয়ে মিসড করলে ওর বিয়েটাও হতো, একটা সদস্য পেত। এইভাবে এটা কীভাবে, এটা কোনো রাজনৈতিক দলের এইভাবে হয় নাকি যে বিয়ে বাড়ি গিয়ে যেখানে নেমন্তন্ন খেতে গেছি তার বধূকে দিয়ে মিসড কল করুন, আমাদের পার্টিতে আসুন। আমি শ্রমিককে বলবো, ও যথেষ্ট একটা সবুজ মনের একটা সাহিত্যিক, ও বিয়ে করুক এবং ওর নববধূকে দিয়ে মিসড কল দিয়ে ও পার্টিতে গ্রহণ করুক। হ্যাঁ, প্রস্তাব দিচ্ছি তো যে samik bhattacharya অন্যের বিয়ে বাড়ি খেতে গেছে, সেই বিয়ে বাড়ি খেতে গিয়ে সেখানকার নববধূকে মিসড কল দিয়ে বিজেপিতে নিচ্ছে। তো samik bhattacharya তো এবার শ্রমিক ও বিয়ে করুক, ও তো অবিবাহিত, তো ও বিয়ে করুক, ও বিয়ে করে ও ওর নিজের বউকে দিয়ে মিসড কল করিয়ে নিজের পার্টিতে গ্রহণ করুক। বলে আমার জীবনেও তুমি এসো, আমার পার্টিতেও তুমি এসো। এসব পাগল, এ হয় নাকি কখনো? বিয়ে বাড়িতে গিয়ে বউকে দিয়ে মিসড কল অমুক তমুক, এইভাবে কোনো একটা পার্টি ছেলে খেলা হচ্ছে। রাজনৈতিক দল যারা সদস্য হবেন, যারা সমর্থক, তারা একটা মানে আবেগ থেকে যুক্তি থাকবে, রাজনীতি থাকবে, সেই সব দিয়ে হয়। তো এইভাবে কখনো একটা বিয়ে বাড়িতে গিয়ে নতুন বউকে দিয়ে বলে মিসড কল করো, বিজেপিতে চলে এলে। একটা বউ ভাতের দিন সন্ধ্যাবেলা সে একটা ফুরফুরে মেজাজে, অন্য মেজাজে আছে, তাকে দিয়ে এরকমভাবে মিসড কল। না না, শ্রমিকের কাজ তো কঠিন কাজ। মানে এই যে সদস্য বিজেপির সংগ্রহ হচ্ছে না, সেখানে শ্রমিককে এইভাবে গিয়ে যে করতে হচ্ছে, যে মানে বিয়ে বাড়িও বাদ দিচ্ছে না, যে সেইখানে গিয়ে নববধূকে মিসড কল দেওয়াচ্ছে। আচ্ছা, মানে এটা দেখলেই বোঝা যায় যে কত কঠিন কাজ, যে বিজেপির লোকজন পাওয়া যাচ্ছে না, ফলে এখন বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে যেতে যেতে যাচ্ছে হয়তো একটা কোনো প্রোগ্রামে, রাস্তায় দেখলো বিয়ে বাড়ি, হট করে গিয়ে সেখানে একটা মিসড কল দিন, একটা মানে কঠিন ব্যাপার। ফলে আমি বরং বলবো যে শ্রমিক এটা মানে লোকের বিয়ে বাড়িতে গিয়ে নববধূকে দিয়ে না করে এটা আরও একটা বেশ মানে বিজেপির সদস্য সংগ্রহটা একটা নতুন মাত্রা পাবে যদি শ্রমিক নিজে বিয়ে করে নিজের বধূকে একটা মোবাইল দিয়ে বলে মিসড কল দাও, তুমি আমার জীবনে এসো, আমার পার্টিতেও এসো, এবং ওই নেমন্তন্ন বাড়িতে আমি যাবো আমায় নেমন্তন্ন করলে।
পুরো বক্তব্যটি আপনারা শুনলেন, পুরো ভিডিওটি আপনারা দেখলেন। কি মনে হয় আপনাদের? জানান আপনাদের সুচিন্তিত মতামত। অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলটি স্পিকিউ বেঙ্গল যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের সঙ্গে যোগাযোগ বজায় রাখতে পারি। ভালো থাকবেন। এই ভিডিও দেখার পর মতামত জানাতে ভুলবেন না।